নমস্কার, আমি Subir Majumdar, B Majumdar and Sons জুয়েলার্সের পক্ষ থেকে আজকে একটা ছোট্ট ভিডিওতে সকলকে স্বাগত। আজকে সবার ফার্স্ট গোল্ড রেট যেটা বলবো সেটা হচ্ছে আজকের যে সোনার দর রয়েছে, হলমার্ক HUID সোনার 10 গ্রামের দাম রয়েছে 10,330 টাকা। তো সোনার দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো অনেকেই ভাবছেন যে সোনার দাম বেড়ে গেছে, এখন হয়তো কিনবো না বা সোনার দাম আরও কমবে তারপর হয়তো কিনবেন। তো একটা কথা বলে রাখি, সোনার দাম বিগত 100 বছরের গ্রাফ যদি দেখা যায়, কখনোই কিন্তু সোনার দাম নিচের দিকে নামেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজও আমরা বলতে পারি যে সোনার দাম কিন্তু হয়তো 2000 টাকা নামতে পারে, কিন্তু আলটিমেট সোনার দাম বাড়বেই। তো সেই জায়গায় সোনা কেনার কোনো সময় বলে কিছু হয় না, যে কোনো সময় সোনা কিনতে পারেন এবং সোনা কিনে মানে যেই দামেই কিনবেন আগামীতে কিন্তু সোনার দাম আরও বাড়বে। তো 2026-এ মোটামুটি সোনার কিন্তু টার্গেট আছে 1,26,000 টাকা, 1,25,000 থেকে 26,000 টাকার মতো টার্গেট আছে 2026 সালের মধ্যে। তো যারা সোনার গয়না কিনতে চান তো অবশ্যই কিনতে পারেন। তো যেখান থেকেই কিনবেন আমরা বলবো অবশ্যই হলমার্ক HUID code certified দেখে তবেই কিন্তু গয়না কিনবেন। এটা হচ্ছে ভারতীয় BIS কেয়ারের অ্যাপসের মাধ্যমে আপনারা টেস্টও করে নিতে পারবেন, তাতে সোনাটা যেটা আপনি কিনছেন সেটা একদম সঠিক যে মান সেটা কিন্তু আপনি পাবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা গয়নাই ভারতীয় HUID code সহ গয়নাই পাবেন। তো আজকে যে collection গুলো দেখাবো তো সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইন বা অফলাইনে কিন্তু পারচেস করতে পারেন। অনলাইনে পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি কল করে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে কিন্তু বুকিং করতে পারবেন। ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনি বাড়িতে বসেই গয়না পারচেস করতে পারবেন। তো আজকে যে গয়নাগুলো দেখাবো দেখিয়ে দিচ্ছি ঝটপট। তো আজকে কিন্তু থাকছে অনেক রকম মিক্স collection, শাখা বাঁধানো, সকেট চুড়ি, পলা বাঁধানো, ছোটো ছোটো হালকা লাইট ওয়েটের টপস, অনেক কিছু থাকবে, দেখাবো এক এক করে। তো সবার ফার্স্ট দেখাবো হচ্ছে এই বেবি ব্যাঙ্গেলটা। দেখো কতটা ইউনিক একটা কাজ করা রয়েছে, আর এটা কিন্তু একটু ভারীর উপরে রয়েছে, রেগুলার বেসিস ইউজও করতে পারবে। পুরো বডিতে কিন্তু এইরকম ধরনের কাজ রয়েছে, আর এটা কিন্তু হ্যান্ডমেড রয়েছে, হাতে বানানো কভার ব্যাঙ্গেল রয়েছে, যার কারণে ওয়েটটা একটু বেশি। এটার ওয়েট আসছে 6 গ্রাম 680 মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে 79,200 টাকা। মাত্র 79,200 টাকায় কিন্তু এই সুন্দর বাচ্চাদের বেবি ব্যাঙ্গেলটা কিন্তু তোমরা পারচেস করতে পারবে। এটা কিন্তু মোটামুটি 5 বছরের বাচ্চাও কিন্তু আরামসে ব্যবহার করতে পারবে। এরপর দেখাবো এই সুন্দর শাখা বাঁধানোটা, একদম লাইট ওয়েটের ওপরে যথেষ্ট কাজ করা রয়েছে, ব্রাইট কাজ করা রয়েছে। দেখো এইখানে কিন্তু একটা বরফি টাইপের পিস পাচ্ছ, এখানে একটা সুন্দর লাভ সাইন পাচ্ছ, আর এই সাইডে কিন্তু হালকা বেকি টাইপের একটা পাত পাচ্ছ। পাতের উপর কাজ করাটা দেখো, ছেলা কাটা যে কাজটা রয়েছে খুবই সুন্দর। আশা করি শাখার ডিজাইনটাও তোমাদের পছন্দ হবে। আর এটার ওয়েটটা বলে দিচ্ছি, এটার ওয়েট আসছে 2 গ্রাম 760 মিলি, হলমার্ক HUID certified করা রয়েছে। এটার প্রাইস চলে আসছে 34,500 টাকা অ্যাপ্রক্স। তোমরা কিন্তু এটা অনলাইনেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। এরপর এই পাতের শাখাটা দেখো, যারা পাতের শাখা খুব পছন্দ করো রেগুলার বেসিস ইউজের জন্য, তাদের জন্য একদম পারফেক্ট ডিজাইন। শাখাটা কিন্তু কর্কেট স্টাইলের উপর কাজ করা রয়েছে, আর পুরো পাতেই কিন্তু ছেলা কাটার কাজ রয়েছে। এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 480 মিলি এবং এটা দাম পড়ে যাচ্ছে 30,625 টাকা। এরপর দেখাবো এই লেজার কাটিংয়ের ওপর ডবল চ্যানেলের শাখা বাঁধানো, খুবই লাইট ওয়েটের ওপরে। এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং ডিমান্ডে চলছে। তো এই শাখা বাঁধানোগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এটার ওয়েট আসছে 450 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসছে 6,625 টাকা। মাত্র 6,625 টাকায় তোমরা এই ধরনের শাখা বাঁধানোগুলো কিন্তু পেয়ে যাবে। আমি একটাই ডিজাইন দেখিয়ে দিলাম, এরকম ধরনের সব সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারো। এই মাঝে যে চওড়া পাতটা দেখছো এটার ওয়েটটা একটু বেশি আছে, এটা 8-8.5 হাজার টাকার মতো পড়বে। বাকি যেগুলো আছে সেগুলো তোমরা 6 থেকে 7 হাজার টাকার মধ্যে কিন্তু অনলাইনে পারচেস করতে পারবে অথবা আমাদের স্টোর ভিজিটও করতে পারবে। এই স্টকগুলো কিন্তু সদ্য রিস্টক হয়ে গেছে, তো এখনও অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে ঝটপট বুক করতে পারো। মাত্র 7,000 টাকা, 6 থেকে 7 হাজার, 7 থেকে 8 হাজার টাকার মধ্যে এই ধরনের শাখা বাঁধানোগুলো পেয়ে যাবে। অল সাইজ কিন্তু আর অ্যাভেলেবেল। এই ডিমান্ডিং পলা বাঁধানোটা দেখো, পলার ওপরে কিন্তু শাখামুখের কাজ করা রয়েছে। এটার ওয়েট চলে আসছে অ্যাপ্রক্স 300 মিলিগ্রাম, অ্যাপ্রক্স না, ফাইনালি 300 মিলিগ্রাম পার পিস। আর এটা জোড়া আসছে কিন্তু 600 মিলিগ্রাম। আর এটার প্রাইস চলে আসছে জোড়ায় 9,576 টাকা। এক জোড়া পারচেস করলে 9,576 টাকায় তোমরা এটা অনায়াসে পারচেস করতে পারবে অনলাইন বা অফলাইনে। কিন্তু তোমরা এটা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবে। আর আমাদের স্টোর ভিজিট করলে তো অবশ্যই এগুলো পেয়েই যাবে। আরও নানান ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে 3 পিসের একটা চোকার দেখাবো। দেখো চোকারের পেন্ডেন্টটা দেখো, হালকা মিনেকারির কাজ করা রয়েছে মাঝে, আর সাইডে কিন্তু এরকম একটা ব পিস পাচ্ছ, এদিকেও একটা এরকম ব পিস পাচ্ছ। আর এটার ওয়েট চলে আসছে 1 গ্রাম 1 গ্রাম 130 মিলি। প্রাইস পড়ে যাচ্ছে 15,255 টাকা। মাত্র 15,255 টাকায় এত সুন্দর কভারেজের একটা পার্ল পুঁতির চিক কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ B Majumder & Sons জুয়েলার্সে। এই সীতাহারটা দেখো, এটা একটা মিনাকারি কাজ করার ওপরে সীতাহার রয়েছে। অনেকেই কিন্তু মিনাকারি কাজ খুব পছন্দ করে। এর মধ্যে দেখো লাল, হলুদ, সবুজের একটা সুন্দর কম্বিনেশনের মিনা করা রয়েছে। আর অল ওভার যে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ, 4 লাইনের পুঁতির কাজ করা রয়েছে, সেটা একটা সীতাহার রয়েছে। ওয়েট আসছে 2 গ্রাম 960 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 36,875 টাকা। দেখো ডিজাইনটা কতটা সুন্দর এবং ওয়েস্টার্ন নয়, এটা কিন্তু একটা খুব সুন্দর ট্রেডিশনাল টাইপ ডিজাইন রয়েছে। আমি অল ওভার ডিজাইনটা দেখাচ্ছি। দেখো মাঝে এরকম একটা ব পিস পাচ্ছ, স্কোয়ার পিস পাচ্ছ, আর শেষে কিন্তু এরকম দুটো ব পিসও পাচ্ছ। এতে তোমাদের কি হবে, টার্সেল যে থাকবে সেই টার্সেলটা কিন্তু তোমরা অনায়াসে চেঞ্জ করতে পারবে। দেখো অল ওভার লুকস কিন্তু এটার এরকম ধরনের আসছে। আমি সামনে থেকে একবার দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটা ডিজাইন, আশা করি তোমাদের পছন্দ হবে। ভালো লাগলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু অনলাইনে বুকিং করতে পারো। পার্লের এই নেকলেসটা দেখো কত সুন্দর একটা কাজ করা রয়েছে। এটার প্রাইস চলে আসছে 16,691 টাকা। আর ওয়েট থাকছে কিন্তু 1 গ্রাম 330 মিলি। 4 লাইনের পুঁতির ওপরে খুব সুন্দর একটা নেকলেসের কাজ করা রয়েছে। আমি পেন্ডেন্টটা একটু সামনে থেকে দেখাবো। দেখো কত সুন্দর ছেলে কাটা কাজ রয়েছে। আর এই সাইডেও কিন্তু একটা স্কোয়ার পিস পাচ্ছ, এই পাশেও একটা স্কোয়ার পিস থাকছে। আর এটা কিন্তু ব পিস ছাড়াই রয়েছে, যেহেতু লাইট ওয়েটের উপর রয়েছে। 1 গ্রাম 330 মিলি, প্রাইস চলে আসছে 16,691 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা কাজ করা রয়েছে এবং প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইস রয়েছে, মাত্র 16,691 টাকায় তোমরা আজকের দর অনুযায়ী কিন্তু এটা পারচেস করতে পারবে। সবশেষে বলে দিচ্ছি, আমাদের কিন্তু এই মুহূর্তে বিশ্বকর্মা পুজো পর্যন্ত খুব সুন্দর একটা অফার চলছে। 2 গ্রামের ওপরে যে কোনো গয়নাই, যতগুলো গয়না দেখালাম আর কি, তো সেই গয়নার মধ্যে যে কোনো গয়নাই 2 গ্রামের ওপরে ওজন হলেই কিন্তু পেপার রেটের থেকে 2000 টাকা কম, প্লাস মেকিং চার্জ থাকবে কিন্তু মাত্র 8.5%-এ যে কোনো গয়না পারচেস করতে পারবে। এই অফারটা থাকছে বিশ্বকর্মা পুজো পর্যন্ত। এবং যারা আমাদের ভিউয়ার্স আছো, আমাদের ভিডিও দেখছো, তাদের জন্য একটা সুন্দর অফার রয়েছে। যে কোনো 30টা লং ভিডিও শেয়ার করলে, শেয়ার করে তার স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে 9681573737, এই নাম্বারে সেন্ড করলেই কিন্তু 199 টাকাতে তোমরা পলা বাঁধানো পারচেস করতে পারবে। হ্যাঁ, মাত্র 199 টাকাতে তোমরা পলা বাঁধানো পারচেস করতে পারবে। সেটা এই বিশ্বকর্মা পুজো পর্যন্ত শুধুমাত্র প্রথম 100 জনই কিন্তু পাবে। তো দেরি না করে প্রথম 100 জনের মধ্যে নিজের নামটাও রাখতে অবশ্যই 30টা লং ভিডিও শেয়ার করে আমাদের পেজে ভিডিও শেয়ার করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। তো তোমরা কিন্তু 199 টাকায় এই পলা বাঁধানোটা নিতে পারবে। ধন্যবাদ।